শুধু একজন হজযাত্রীকে বিমানে না তোলার কারণে আল্লাহ অলৌকিকভাবে আকাশ থেকে দুইবার বিমান ফেরত পাঠাইছে। ঘটনাটা মাত্র দুই দিন আগের, আপনারা অনেকেই পত্র পত্রিকায় দেখেছেন। লিবিয়ার একজন মুসলিম যুবক, তিনি এই চলতি বছরে হজ করার জন্য সৌদির উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। উনি যখন ইমিগ্রেশন পাস করে, বোর্ডিং পাস করে যখন তিনি চলে আসছেন, বিমানে উঠবেন, সর্বশেষ যাত্রী তিনি বিমানে ওঠার জন্য। উনি যখন উঠবেন তখন সিকিউরিটি গার্ড তাকে বলছেন যে আপনার পাসপোর্ট জনিত সিকিউরিটি ইস্যু রয়েছে, এর কারণে আপনি বিমানে উঠতে পারবেন না, আপনার হজে যাওয়া হবে না। উনি বলছেন যে আমাকে যখন বাধা দিল, আমার মধ্যে কোনো হতাশা কাজ করতেছিল না, কারণ আমার মধ্যে প্রবল ইচ্ছা আর আগ্রহ ছিল যে আল্লাহ অবশ্যই আমাকে মক্কায় নিয়ে যাবে, আমাকে হজ করার জন্য নিয়ে যাবে। সিকিউরিটি গার্ডের আমাকে সান্ত্বনা দিতে লাগলেন, দেখেন যে আপনার সমস্যার কারণে আপনি যেতে পারবেন না, আল্লাহ বাঁচায় রাখলে আপনি আপনার সামনে বার যাবেন। তো উনি বলছেন, দেখেন আমি হজ করার জন্য নিয়ত করেছি এবং বাসা থেকে বের হয়ে আসছি, নিয়ত করার দায়িত্ব আমার আর নিয়ে যাওয়ার দায়িত্ব আল্লাহ পাকের। অতএব আমি যেহেতু এখান পর্যন্ত চলে আসছি, আপনারা বিশ্বাস করেন এই বিমান যাবে না, আমাকে না নিয়ে এই বিমান যাবে না। তো উনি কথাটা বলতে বলতে বিমান স্টার্ট হয়ে গেছে, দরজা বন্ধ করে দিয়ে চলে গেছে। আকাশে যখন উড়ে চলে গেছে, হঠাৎ বিমানের মধ্যে সমস্যা, যান্ত্রিক।